মুরগির বাচ্চা যদি আপনি সঠিক নিয়মে ব্রোডিং না করতে পারেন, এতে করে আপনার অনেক বাচ্চা মারা যাওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য কিভাবে আপনারা প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত ব্রোডিং করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওটা। চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক কিউট। তো নিচে দেখতে পাচ্ছেন পেপার বিছানো হয়েছে এবং উপরে আর্ধা ব্রয়লার স্টার্টার যেটা রয়েছে সেটা দিয়েছি। এবং এখানে দেখেন চারপাশে পর্দা দেওয়া, প্লাস হচ্ছে হার্ডবোর্ড দেওয়া এবং হচ্ছে পরিমাণ মতো আপনি কি করবেন, বাচ্চার তাপ কতটুকু লাগতেছে। যেমন আপনি লাইটের ক্ষেত্রে আপনি দুইশো ওয়াটের একটা বাল্ব আমি দিয়েছি, আর হচ্ছে একশো ওয়াটের দুইটা দিয়েছি, আর মাঝখানে হচ্ছে এনার্জি বাল্ব দিয়েছি, সেটা হচ্ছে কারেন্ট গেলে ওইটা আলো দিবে, লাইটিং সিস্টেম মানে চার্জার লাইট। তো ওইটা যখন কারেন্ট যাবে তখন কিন্তু জ্বলবে। তো আপনারাও এই জিনিসটা খেয়াল রাখবেন যে প্রথম অবস্থায় তাপ দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাচ্চাগুলা মুরগি যে মায়ের আদরে বা মায়ের উমের ভিতরে থাকে যেটা বলে, তো সেই ক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু তাপ দিতে হবে। হ্যাঁ, সেটা আমরা বৈদ্যুতিক মাধ্যমে দিয়েছি, এজন্য সেটা একটু বেশি দিতে হবে। আবার তুলনামূলক একদম বেশি দিবেন না, যাতে করে আবার সমস্যা না হয়।
পরিমাণ মতো।
আপনি ওয়েট দেখবেন যে বাচ্চাগুলা তাপের নিচে কি আছে কি না। যদি দেখেন যে তাপের নিচে আছে তাহলে বুঝবেন যে আরও তাপ প্রয়োজন। আর যদি মনে করেন যে তাপের নিচে নাই, যেমন বুটারের নিচে নাই, আশেপাশে ছড়া ছিটা রয়েছে বা ছড়া ছিটা থাকলে মনে করেন যে তাপ অনেক বেশি হয়ে গেছে, একটু কমানোর প্রয়োজন। আর যদি মনে করেন চারপাশে ছিটা না বসে এক জায়গায় ঝিমায় বসে আছে দলবদ্ধভাবে পাশে কোনো কিনারে, তাহলে বুঝবেন যে বাতি আরও বাড়ানো লাগবে, মানে পাওয়ার আরও বাড়ানো প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনারা বাতি আরও অ্যাড করবেন, একশো একশো ওয়াটের বা দুইশো ওয়াটের অ্যাড করবেন। তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। তারপরে দেখবেন যে চারপাশে আপনার পর্দা দিয়ে দিবেন প্রথম অবস্থায়, যেদিন প্রথম বাচ্চা উঠাবেন চারপাশে পর্দা দিয়ে দিবেন, কাপড়ের পর্দা হোক বা অন্য কোনো পর্দা হোক। তারপর হচ্ছে হার্ডবোর্ড দিয়ে চারপাশে ঘেরাও দেবেন। নিচে হচ্ছে আমি কাঠের ভুসি দিয়েছি, প্লাস উপরে পেপার দিছি। তো পেপারগুলা দেওয়ার ক্ষেত্রে আপনি দুই পল্লা করে দিবেন, যাতে করে চব্বিশ ঘন্টা পরে উপরের পাট উঠায় আবার আরেকটা পল্লা দিতে পারেন, আরেক পাট দিতে পারেন। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, চব্বিশ ঘন্টা পর পর কিন্তু পেপারটা চেঞ্জ করে ফেলবেন। যেমন আমি তিন দিন পরে পেপার কিন্তু একদমই উঠায় ফেলাইছি। আপনারা তিন দিন পরে, তিন দিন আমার চার দিন চলতেছে আজকে, তো আজকে সকালবেলা আমি উঠায় ফেলাইছি। তো উঠায় কাঠের ভুসি যেটা রয়েছে সেটা দিছি একদম নতুন। তো এটা দেওয়ার পরে দেখতেছেন সবাই কিন্তু অনেক ছিট ছড়া ছিটা আছে। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন ব্রুডিং করার ক্ষেত্রে। তারপর হচ্ছে আশেপাশেও আপনারা পর্দা দিয়ে দেবেন। আশেপাশে পর্দা দিলে বাতাস যেহেতু না ঢুকে, প্রথম অবস্থায় যদি আপনার বাচ্চা ঠান্ডা লাগে সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে পরবর্তীতে। এই জন্য প্রথম যে ব্রোডিংয়ের যে অবস্থাটা রয়েছে, ব্রোডিং যদি আপনার ভালো হয় বাচ্চাও আপনার সব সময় কিন্তু ভালোই রেজাল্ট আসবে। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে যেদিন বাচ্চা আনবেন ওই দিন আপনারা কী ওষুধ খাওয়াবেন, যেমন গ্লুকোজ আছে, গ্লুকোজ খাওয়াতে পারেন। তারপর হচ্ছে লাইসোভিট আছে, এটা খাওয়াবেন। তারপরে দুই দিন পরে যেই দিন আনসার ওই দিন রাত্রেবেলা রেনামক্স দিতে পারেন, অথবা তার পরের দিন থেকেও শুরু করতে পারেন রেনামক্স। তারপর হচ্ছে অ্যান্ড্রোসিন, এগুলো কিন্তু আপনারা খাওয়াবেন। যাদের মুরগির বাচ্চা লাগবে, যে কোনো ধরনের মুরগির বাচ্চাই আমাদের কাছে রয়েছে। আপনাদের লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বোচ্চ কম রেখে আপনাদেরকে দেওয়া হবে পাইকারি রেটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে খামার সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে পারেন।